একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়ল সাড়া, মুমিন হৃদয়ে পড়ল সাড়া, উঠল জেগে নতুন প্রাণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Ramadan ও সাহরি অনুষ্ঠানে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। প্রতিদিনকার মতো আজও আপনাদের প্রশ্নসমূহের কোরআন সুন্নাহ ভিত্তিক উত্তর নিয়ে আমরা হাজির হয়েছি। শেষ রাতের এই উত্তম মুহূর্তে যখন আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল প্রথম আকাশে অবতরণ করেন আর বান্দাদেরকে ডাকেন, মান ইয়াদউনি ফাআস্তাজিব লাহ, কে আমাকে ডাকবে তাহলে আমি তার ডাকে সাড়া দিতাম। মাই ইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহ, কে আমার কাছে ক্ষমা চাইবে তাহলে আমি তাকে ক্ষমা করতাম। মান ইয়াস্তারজিকুনি ফাআরযুকা, কে আমার কাছে জীবন জীবিকা চাইবে তাহলে আমি তাকে জীবন জীবিকা দান করতাম। এভাবেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল এই সময়টিতে শেষ রজনীর রাতের শেষ তৃতীয় প্রহরে ফি সুলুসিল্লাইলিল আখির, নবীজি যেমনটি বলেছেন রাতের শেষ তৃতীয়াংশে, এভাবে আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দেন। এমন একটি বরকতময় রহমতময় সুন্দর মুহূর্তে আপনাদেরকে নিয়ে কোরআন ও সুন্নাহর আলোকে আপনাদের দেয়া প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আমরা বসেছি। আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ যাতে এমন কিছু প্রশ্ন এবং উত্তরের তৌফিক দান করেন যা আমাদের ইহ পরকালের সাফল্য এবং সৌন্দর্যের উপকরণ হবে ইনশাআল্লাহ। আপনাদের একটি প্রশ্ন যে রমাদানুল মোবারকে রহমতের সকল দুয়ার খুলে দেয়া হয়, জান্নাতের সকল দরজা উন্মুক্ত করে দেয়া হয়, আকাশের সকল সকল দরজা খুলে দেয়া হয় কেন? দর্শক, আপনাদের পক্ষ থেকে যে প্রশ্নটি আমরা পেয়েছি যে এটি সহিহ হাদিসের প্রশ্ন, যে রহমতের সকল দুয়ার খুলে দেয়া হয়, কেন খুলে দেয়া হয় এটা বুঝতে পারছেন, যাতে আমরা আপনারা সকলেই আল্লাহর রহমতে ঢুকে যাই, রহমতের জগতে প্রবেশ করি, এমন সব কর্মে প্রবেশ করি যেগুলো করলে আমরা আল্লাহর রহমত পেতে পারবো, এমন সব চরিত্র অর্জন করি যেগুলো আমাদেরকে আল্লাহর রহমতের সুযোগ এনে দেবে, এমন সব জীবন বিধান লাইফ স্টাইল, এমন জীবন যাপন আমরা করি যে জীবন যাপন প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আল্লাহর রহমত আমাদের দিকে টেনে আনবে। এজন্যই রহমতের দুয়ারগুলো খুলে দেয়া। এখন রহমতের দুয়ার সব খোলা, কিন্তু আমরা ঢুকছি না। আমরা গজবের দুয়ারে যদি ঢুকে পড়ি পাপাচারের মাধ্যমে, তাহলে বছরের এগারো মাস রহমতের জগতে প্রবেশ না করলে যা পাপ হবে, এই Ramadan মাসে যদি কেউ এই রহমতের গেটে প্রবেশ না করে, যেসব কর্মে রহমত নেমে আসবে, যেসব চরিত্রে রহমত নেমে আসবে, যে জীবনধারায় আল্লাহর মেহেরবানি আমরা পেয়ে যাব, সেই জীবনধারায় যদি আমরা প্রবেশ না করি তাহলে কিন্তু গজব আমাদেরকে পেয়ে যাবে। তো সেজন্যই এই রহমতের দুয়ারগুলো খুলে দেয়া। আরও প্রশ্ন করেছেন যে জান্নাতের দুয়ারগুলো কেন খুলে দেয়া হয়? এটাও স্পষ্ট, যাতে আমরা জান্নাতে প্রবেশ করার যত কাজ, যত দিক বিভাগ আছে, আমাদের যে আকীদা বিশ্বাস সেখান থেকে শুরু করে আমাদের যে কর্মচরিত্র আছে সেগুলো দিয়ে ঈমান এবং যত রকমের সৎকর্ম আছে পৃথিবীতে, সমস্ত সৎকর্ম করে যাতে আমরা জান্নাতে প্রবেশ করতে পারি, এই জন্য জান্নাতের দুয়ারগুলো খুলে দেয়া হলো। এবং এই মাসেই জান্নাতে যাওয়া সবচেয়ে বেশি সহজ। এই মাসে যে ব্যক্তি জান্নাতে যেতে পারলো না, বাকি এগারো মাসে তার জন্য জান্নাতে যাওয়া অনেক অনেক কঠিন ব্যাপার। আল্লাহ চান আমরা জান্নাতে যাই। যেমন সূরা আল আনামের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। আল্লাহ ষোলো আনা দাওয়াত দিচ্ছেন, সমগ্র মানব জাতিকে দাওয়াত দিচ্ছেন। কোথায়? ইলা দারিস সালাম, আল্লাহর বাড়ির দিকে। সালাম হলো আল্লাহর নাম। তিনি একটি বাড়ি নির্মাণ করেছেন, অনন্ত অসীম সৌন্দর্যে মণ্ডিত একটি বাড়ি নির্মাণ করেছেন, যেটাকে বলা হয় জান্নাত, জান্নাত আদন, চিরস্থায়ী বসবাসের জান্নাত। সেই নিজের বাড়িটিতে থাকার জন্য আমাদেরকে ষোলো আনা দাওয়াত, সমগ্র মানব জাতিকে দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ। সিরাতে মুস্তাকিমের পথে চলে, সহজ সরল পথে চলে সেই বাড়িতে আমরা পৌঁছে যেতে পারি আল্লাহর দাওয়াতে সাড়া দিয়ে। এর মানুষ একটু বিদেশে যেতে পারলে কত আনন্দ বোধ করে। একটু আমেরিকা গেলে, একটু ইউরোপ, একটু সৌদি আরব, একটু বিদেশ গেলে কত আনন্দ বোধ করে মানুষ। যারা বিদেশে যায় তারা একটা গৌরব বোধ করে যে আমি বিদেশে চাকরি করি বা আমি একটা জব করি, একটা পেশা আমার আছে ওখানে। এটা একটা আলাদা নজরে তাকে দেখাও হয়। কিন্তু এই বিদেশ তো কত, দশ পনেরো হাজার কিলোমিটার দূরের বিদেশ। আল্লাহ যে বিদেশের দাওয়াত দিয়েছেন এটা তো সাত আকাশের ঊর্ধ্বে, কত শত লক্ষ কোটি আলোক বর্ষ মাইল পেরিয়ে সেখানে যেতে হবে। আর সেই বিদেশের চেয়ে বড় বিদেশ তো আর কোনো বিদেশ হতে পারে না। এর চেয়ে উত্তম স্বপ্ন বিদেশে যেতেই যদি চায় কেউ, কারো যদি স্বপ্ন থাকে বিদেশ যাওয়ার, তো সেই বিদেশ তো সবচেয়ে উত্তম বিদেশ হলো তার এই জান্নাত, একেবারে ঊর্ধ্ব জগতে, আকাশের জগতে। এবং আল্লাহ আপনাকে welcome জানাবার জন্য সব ব্যবস্থা করে রেখেছেন। এই জন্য জান্নাতের দুয়ারগুলো খোলা। মাটির পৃথিবীতে আর কতদিন থাকবেন? এই কাদা মাটির পৃথিবীতে খুব একটা ভালো লাগছে না। মানুষ যখন আশি নব্বই বছরের হায়াত পেয়ে যায় বিরক্ত হয়ে যায়, আর কত বাঁচবো ভাতিজা, আর ভালো লাগে না, ইমান সহ যাতে চলে যায় একটু দোয়া করো। কত বৃদ্ধ মানুষেরা দোয়া চায় আমাদের কাছে। আমরা হয়তো একদিন যদি বুড়ো হওয়া পর্যন্ত হায়াত পেয়ে যাই অমনি দোয়া করব। এক আরবি কবি বলেছেন, সাইমতু তাকালিফাল হায়াতে ওয়া ইয়াইশ থামানিনা হাওলান লা আবালাকা ইয়াস। আমি জীবনের এই বোঝা টানতে টানতে এখন আমি ক্লান্ত শ্রান্ত হয়ে গেছি। যে ব্যক্তি এই পৃথিবীতে আশি বছর বাঁচবে, আমি নিশ্চিত যে সে এই জীবনের বোঝা টানতে টানতে ক্লান্ত হয়ে পড়বে, আর বাঁচতে চাইবে না। আসলে বাস্তব কথা। যাই হোক, আপনাদের আরেকটি প্রশ্ন ছিল যে আকাশের দুয়ারগুলো খোলা কেন Ramadan মাসে? হ্যাঁ, আকাশের দুয়ার খোলা এই জন্য তো আমরা নভোচারী হব। আকাশেই তো আমাদের বাড়ি, আমরা যে বাড়িতে ছিলাম আদমের সাথে সেটা আকাশেই ছিল, ওই জান্নাত, যে জান্নাতের কথা একটু আগে বললাম। এই জন্য কাদামাটির পৃথিবী ছেড়ে চলুন না আমরা আকাশের পথে পা বাড়াই। আর সে পথে পা বাড়াবার জন্যই তো ইসলাম। ইসলাম যে পথ রচনা করেছে এটা আকাশ পথ, এয়ারলাইন। ইসলাম মানে একটা এয়ারলাইন, আপনাকে আকাশে নিয়ে যাবে, ঊর্ধ্ব জগতে নিয়ে যাবে, গ্যালাক্সির জগৎ পার করিয়ে একেবারে আল্লাহর আরশের নিচে নিয়ে যাবে। সুবহানাল্লাহ, কত ঊর্ধ্বে জানেন? হ্যাঁ, এই যে পৃথিবী, পৃথিবীর উপরে সাতটি আকাশ, বিশাল বিশাল সাতটি আকাশ, সাতটি আকাশের উপরে আল্লাহর কুরসি, এত বড় কুরসি, চেয়ার, আল্লাহর পা রাখার জায়গা। সেই কুরসিতে সাতটি আকাশকে রাখলে মনে হবে সাতটি পয়সা। সুবহানাল্লাহ। কাদারাহিমা সাবআ উলকিয়াত ফি যহরে ফালাতিন মিনাল আরদি। নবীজি বলছেন যে সেই কুরসির মধ্যে এই বিশাল বিশাল শত শত কোটি কোটি গ্যালাক্সি সম্বলিত এই মহাকাশকে রাখলে মনে হবে সাতটা পয়সা। সেই কুরসি এত বিশাল, সেই কুরসির উপরে আছে একটা মহাসাগর, যেই মহাসাগরটি তলদেশ থেকে ঊর্ধ্বদেশ পর্যন্ত পার হতে আকাশের পাঁচশো বছর লাগবে, যেটা দুনিয়ার তিন লক্ষ পঁয়ষট্টি হাজার বছরের সমান। সুবহানাল্লাহ। সেই বিশাল মহাসাগর, সেই মহাসাগর পেরিয়ে তারপরে শুরু হয় আল্লাহর আরশ। সেই আরশ কত বড়! এই কুরসি, যে কুরসির মধ্যে সাত আকাশ রাখলে সাতটি পয়সার মতো মনে হবে, এই কুরসিকে আরশে রাখলে কাহালকাতিন মুলকাতিন আলা তুরসিন, একটা বিশাল মরুভূমিতে একটা রিং, একটা দরজার তালা লাগাবার ছোট কড়া রাখলে যেটুকু মনে হবে, আল্লাহর আরশের মধ্যে এই কুরসিকে রাখলে সেইটুকু মনে হবে, এত ক্ষুদ্র মনে হবে। সে আরশ এত বিশাল, সেই আরশেরও ঊর্ধ্বে হলেন আল্লাহ।
তো আমরা যে বাড়িতে যাব ইনশাআল্লাহ আখিরাতে মৃত্যুর পরে, সেটা কিন্তু আল্লাহর আরশের নিচে, ওই মহাসাগরের ঊর্ধ্বে। প্রিয় দর্শক, আপনাদের আরেকটি প্রশ্ন, ইসলামের মৌলিক ইবাদত হিসেবে রোজার গুরুত্ব মর্যাদার বিষয়টি জানতে চাই। আসলে আজকে তো অনেকদিন হয়েছে রোজার, এতদিনে নিশ্চয়ই আপনারা জানতে পেরেছেন যে সিয়াম কত বড় গুরুত্বপূর্ণ বিষয়, আর এর মর্যাদা কত বিরাট। এর মর্যাদা তো এত বিশাল যে যে ব্যক্তি সিয়াম পালন করবে, আল্লাহ নিজে বলছেন ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, একমাত্র একটি কর্ম, এটি আমার জন্য, একটি আমল বনি আদমের, আদম সন্তানদের, যেটা আমি নিজের জন্য আমি নির্বাচন করে আমার জন্য রেখে দিয়েছি, এটার সব কিছু আমি ডিল করব সরাসরি, কোনো ফেরেশতা দিয়ে করাবো না। এর সওয়াব আমি দেব, এর পুরস্কার কি দিতে হয় সব নিজ হাতে আমি দান করব। ইল্লা সাওম ফাইন্নাহু লি, এই সিয়াম একমাত্র আমার জন্য, এত ভালোবাসি আমি, মানুষের সমস্ত কর্মের মধ্যে সিয়ামকে আমি নিজের জন্য বাছাই করে নিলাম। ফাইন্নাহু লি, নিশ্চয়ই সিয়ামই একমাত্র আমার। কত পছন্দের, সুবহানাল্লাহ। আসলে কেন এত পছন্দের হবে না? আল্লাহ নিজে বলছেন যে ইয়াদাউ তাআমাহু মিন আজলি, এই যে আদমের ছেলে মেয়েরা খাবারের প্রতি তাদের কত প্রয়োজন, কত আকর্ষণ, কিন্তু আজকে আমার দিকে তাকিয়ে আমার জন্য সে তার খাদ্য পানীয় বর্জন করলো। ইয়াদাউ শারাবাহু মিন আজলি, তার পানীয় সে আমার জন্য বর্জন করলো। ইয়াদাউ যাওজাতাহু মিন আজলি, আদমের ছেলেরা তাদের স্ত্রীদেরকে বর্জন করলো আমার জন্য। তো এই যে বর্জন তাদের, এই জন্যই তো তাদের এই রোজা আমার জন্য এত ভালো লাগে। প্রিয় দর্শক, সময় হয়েছে একটি বিরতির। বিরতি শেষে আবারও হাজির হব ইনশাআল্লাহ, ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকুন। বিরতি শেষে আবারও আসলাম সাহরি ও Ramadan অনুষ্ঠানের বাকি অংশে। প্রিয় দর্শক, আমরা বলছিলাম যে রমাদানের মর্যাদা আর গুরুত্ব কি, আপনারা প্রশ্ন করেছিলেন আমাদেরকে, সেই জন্য তো এর মর্যাদা তো বুঝতেই পেরেছেন যে এই আমলটি একমাত্র আল্লাহ নিজের জন্য নির্বাচিত করেছেন, এর সওয়াব আমি নিজেই দেব। এবং হাদিসের যে বর্ণনা সেখানে এটাও এসেছে ওয়া আনা উজজা বিহ, যে এই রোজাদারের রোজার বিনিময়ে আমি আল্লাহ নিজে, সে আমাকে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যে আল্লাহকে পেয়ে গেল সে তো সবই পেয়ে গেল, ইহ পরকালে আর তার কোনো চাওয়া পাওয়া অবশিষ্ট থাকবে না। যা চাইবে আল্লাহ তাআলা সবই তাকে দান করবেন। যেমন আল্লাহ বলেছেন ওয়াফিহা মা তাশতাহিহিল আনফুস ওয়া তালাজ্জুল আয়ুন জান্নাতে আছে মন যা চাইবে তার সবই, ওয়াতালাদ্দুল আয়ুন, চোখের কাছে যা কিছু ভালো লাগবে তা কিছুই সেখানে দিয়ে দেয়া হবে। এত বড় মর্যাদা। সিয়ামের আরেকটি মর্যাদা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবিনা খরিফা। সহিহ বুখারীতে রয়েছে হাদিসটি, সিয়াম পর্বে। যেই ব্যক্তি একদিন আল্লাহর পথে আল্লাহর জন্য সিয়াম পালন করবে, আল্লাহ তাকে সত্তর বছরের দূরত্বে নিয়ে যাবেন জাহান্নাম থেকে। সুবহানাল্লাহ। তো এটিও সিয়ামের এক বিশাল মর্যাদার বিষয়। আরও অনেকগুলো মর্যাদা আছে যেটা আমরা হয়তো পরে আবার বলবো। আর সিয়ামের গুরুত্ব তো বুঝতেই পেরেছেন আমাদের এতদিনকার বক্তব্য থেকে। আসলে সিয়াম হলো একটি রব্বানি সিস্টেম, সৃষ্টিকে, মানুষকে সুস্থ রাখার জন্যে, তার ইহকাল তার পরকালকে সুন্দর সাবলীল রাখার জন্যে এক রব্বানি সিস্টেম কালাম সিস্টেমকে বলা হয় এই সিয়াম। সিয়াম ছাড়া একজন মানুষ সুস্থ থাকতে পারে না। আল্লাহ তাআলা মানুষকে সুস্থ রাখার জন্যেই সিয়াম ফরজ করেছেন। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা বেঁচে যেতে পারো। আমরা আগেও বলেছি কি কি বাঁচবার উপকরণ আছে সিয়ামের মধ্যে। এই জন্য এই সিয়ামের গুরুত্ব বিশাল। তাকওয়া অর্জনে সিয়াম আমাদেরকে প্রশিক্ষণ দেয়। এই রমাদান মাসে আমরা আল্লাহর হালালকৃত জিনিসগুলো পর্যন্ত বর্জন করছি আল্লাহর দিকে চেয়ে, তার সন্তুষ্টির লোভে হালাল খাদ্য বর্জন করছি। কত ফলমূল আমাদের সামনে পড়ে থাকে, কত সুস্বাদু খাবার পড়ে থাকে, কত রকমের যেটা আমরা টেস্ট নিতে পারতাম, খেতে পারতাম, সেটা খাচ্ছি না। পৃথিবীর সমস্ত খাদ্যদ্রব্য, হাজারো লাখো কিসিমের খাদ্যদ্রব্য সব সে বর্জন করছে আল্লাহর জন্য। সুবহানাল্লাহ, কি প্রশিক্ষণটা দিল এই সিয়াম তাকে। যত রকমের পানীয় আছে, আজকাল তো পানীয়ের কোনো অভাব নেই, কোমল পানীয় কত রকমের, বাজারে তাকালেই নজর বুলালেই দেখা যায় যে বিভিন্ন রং বেরঙের রং বেরঙের আকর্ষণীয় পানীয় আমাদেরকে আকর্ষণ করছে। কোনো পানীয় একজন রোজাদারকে রোজা ভাঙাতে পারছে না। কোনো কোম্পানির কোনো পানীয়ের পক্ষে সম্ভব নয় একজন বাংলাদেশি রোজাদারকে বা পৃথিবীর যেই কোনো দেশি রোজাদারকে লোভাতুর করে তার সেই পানীয়ের দিকে আকর্ষণ করে। যত বিজ্ঞপ্তি সে দিক না কেন, যত চোখ দাঁদানো অবয়বে সেই পানীয়ের পাত্রের উপরে থাকুক না কেন, আকর্ষণ করতে পারছে না। সুবহানাল্লাহ। তাহলে কি প্রশিক্ষণটা দিচ্ছে সিয়াম?
সিয়ামকে যদি প্রকৃত অর্থেই একজন রোজাদার, একজন সাইম সে পালন করতে পারে, আসলেই সিয়াম তাকে মোত্তাকি বানিয়ে ছেড়ে দেবে একেবারে। তারপর পৃথিবীর যত শত কোটি নারী আছে, যত সৌন্দর্য নিয়েই তারা একজন রোজাদারের সামনে আসুক না কেন, ভাঙ্গাতে পারবে না। বা পুরুষরা যত জৌলুস নিয়েই কোনো নারীর সামনে যাক না কেন, সে যদি রোজাদার রোজাদারিনী হয় তাহলে তার রোজা ভাঙ্গাতে পারবে না। এত স্ট্রং একটি তাকওয়ার প্রশিক্ষণ, মনের মধ্যে কি একটা ব্যক্তিত্ব, কি একটা কন্ট্রোল, কি একটা ব্রেক নিয়ে আসে এই সিয়াম। আসলেই এই সিয়াম একজন মানুষকে মোত্তাকি বানাবার যথেষ্ট গুরুত্বপূর্ণ রব্বানি ব্যবস্থা। প্রিয় ভাই বোনেরা, আপনাদের আরেকটি প্রশ্ন আমরা পেলাম। আপনারা প্রশ্ন করেছেন, মুসলিমদের মতো অন্যান্য ধর্মেও কি রোজা আছে? হ্যাঁ, এটি তো সূরা আল বাকারার একশো তিরাশি নম্বর আয়াত, যেখানে রোজা ফরজ হওয়ার বিধানটি আল্লাহ বলেছেন। সেখানে আল্লাহ নিজেই বলেছেন, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী সকল জাতির উপরে আল্লাহর পক্ষ থেকেই লিখিতভাবে সিয়াম ফরজ করা হয়েছিল। আমরা জানি বৌদ্ধ ধর্মে সিয়াম আছে, হিন্দু ধর্মে সিয়াম আছে, খ্রিস্টান ধর্মে সিয়াম আছে, ইহুদি ধর্মে সিয়াম আছে, পৃথিবীর সব ধর্মেই এই সিয়াম আছে। তবে যেমন খ্রিস্টানদের সিয়াম একটু লম্বা, ওরা মাগরিবের পরে কিছু খেলে আর কিছু খেতে পারে না, একেবারে আগামী সূর্যাস্তের পর পর্যন্ত তারা সিয়াম পালন করে। সূর্যাস্ত হলেই তারা খায় না, সূর্যাস্তের পরে রাত অন্ধকার হলে তখন তারা ইফতার করে। এই জন্যই পার্থক্য আমাদের সিয়াম আর তাদের সিয়ামের মধ্যে। আমরা সূর্যাস্তের সাথে সাথে রাত এসে গেল, দিন বিদায় হয়ে গেল, সূর্য ডুবে গেল, এই তিনটি জিনিসের সমন্বয় হওয়ার সাথে সাথে আমরা ইফতার করে ফেলি। কিন্তু ওরা করতে পারে না, কারণ তারা আরো বিলম্বে ইফতার করে। এই জন্য নবীজি বলেছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতরা, আমার উম্মত ততদিন ভালো থাকবে, উত্তম থাকবে, বিজয়ী থাকবে, সমৃদ্ধ থাকবে, যতদিন তারা সময় হওয়ার সাথে সাথে ইফতার করবে। তিনটি সমন্বয়, রাত এসে গেল, দিন চলে গেল, সূর্য ডুবে গেল, বাস এই তিনের সমন্বয় হওয়ার সাথে সাথে ইফতার হয়ে যাবে। ইফতার করতে হবে, করাটা আল্লাহ তাআলা আমাদের জন্য বিধান হিসেবে দিয়েছেন। তো আসলে অন্যান্য ধর্মে সিয়াম আছে, একটু পার্থক্য যেটা একটু আগে আপনারা বুঝতে পারলেন। ইহুদি ধর্মেও সিয়াম এরকম। আসলে সিয়াম শুধু মানুষের মধ্যে না, সিয়াম প্রাণীর মধ্যেও আছে, প্রাণী জগতেও এই সিয়াম আছে। কারণ সিয়াম ছাড়া ভোজন করে যারা, খেয়ে দেয়ে যারা পানাহার করে যেই সৃষ্টিরা বেঁচে থাকে, এরা সিয়াম ছাড়া বাঁচবে না। এই জন্য ব্যাঙ, ব্যাঙের মধ্যেও সিয়াম আছে। পাঁচ ছয় মাস ব্যাঙ মাটির নিচে কিছু না খেয়ে সে অবস্থান করে। এক জাতীয় ব্যাঙ বর্ষার প্রথম বৃষ্টি যখন হয় তখন কোত্থেকে হলুদ বরণ ধারণকারী কতগুলো ব্যাঙ, বিরাট বিরাট, কি নাদুস নুদুস, কি স্বাস্থ্যবান, গলার কি আওয়াজ তাদের। আমাদেরও লোভ হয় যে এত সুন্দর আওয়াজ যদি আমাদের থাকতো। তারা সিয়াম পালন করে কি স্বাস্থ্য পেল, কি আওয়াজ পেল, কি কালার পেল। সিয়ামের কারণে ওই ব্যাঙগুলো প্রথম যখন তারা সিয়াম শেষে বেরিয়ে আসে কি সুন্দর দেখায় তাদেরকে। আমরা জানি পাট ক্ষেতের বিছাগুলো বা রেশমি পোকা, তুত গাছের পোকা, এগুলো খেয়ে দিয়ে এক সময় সিয়াম সাধনায় ব্যস্ত হয়ে পড়ে। ওয়ালে বা কোনো গাছের ডালে নিজেকে সেটে এক ধরনের আবরণে আবদ্ধ করে ফেলে। সিয়াম শেষে এমন এক সৌন্দর্য তারা লাভ করে যে তাদের ডানা বেরিয়ে আসে, পাখা, একটা পাখা গজিয়ে তারা আকাশে উড়াবার যোগ্যতা অর্জন করে এই সিয়ামের কারণে। একটা সাধারণ বিছা, ঘৃণিত বিছা সুন্দর একটি প্রজাপতিতে রূপান্তরিত হয় এই সিয়াম সাধনার বদৌলতে। আপনিও পারেন এমন সুন্দর আল্লাহর একজন বান্দাবান্দিতে রূপান্তরিত হতে, যার যদিও এখন ডানা গজাবে না প্রজাপতির মতো, কিন্তু মৃত্যুর সাথে সাথে গজিয়ে যাবে। কারণ নবীজি বলেছেন, ইন্নামা নাসামাতুল মুমিন তাইরুন তাআলুকু ফি শাজারিল জান্নাহ। আলবানী বলেছেন হাদিসটি সহিহ। মুমিনের প্রাণটা একটি পাখির রূপ নিয়ে মৃত্যুর সাথে সাথে সে একটা পাখিতে রূপান্তরিত হয়ে সিঙ্গার ফুৎকার পর্যন্ত জান্নাতে ফলমূল খেতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে তো আপনার তো ডানা গজাবে ইনশাআল্লাহ, যদি ঈমান আর আমলে সালেহ এই সিয়াম আপনার থাকে তাহলে। অতএব আমরা বুঝতে পারছি আসলে সিয়াম সব ধর্মেই ছিল, এমনকি সব সৃষ্টিকুলের মধ্যেই সিয়াম আছে। আমাদের ব্রেনের মধ্যেও ভেতরে স্বয়ংক্রিয় একটা সিয়ামের সিস্টেম আছে, সাময়িক। ঘুমের আগে আমাদের ব্রেন গ্লুকোজ নেওয়া বন্ধ করে দেয়, স্টপ করে দেয়, আর খাদ্য নেয় না। সাময়িক একটা সিয়াম সে পালন করে, এটা ছাড়া সে বাঁচবে না। এই জন্য এই জন্য সিয়াম একটি রব্বানি সিস্টেম, আল্লাহর দেয়া একটি পদ্ধতি সমগ্র মাখলুকাতকে সুস্থ রাখার জন্য, ভালোভাবে বাঁচিয়ে রাখার জন্য। আপনাদের আরেকটি প্রশ্ন পেলাম, এটি অবশ্য হঠাৎই আপনারা অনেক দূরে চলে গেলেন, একবারে রমজান পার করিয়ে ঈদের পরিবেশে ঢুকে গেলেন, যে ঈদের নামাজের পর কোলাকুলির বিধান সম্পর্কে জানতে চাই। এখনও তো ঈদের পর্ব আসেনি, তবুও যেহেতু প্রশ্ন করেছেন উত্তর না দিয়ে তো পারা যায় না।
কোলাকুলি সম্পর্কে যেটি হাদিসে এসছে, কানা আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা ইজা তালাকাউ তাসাফাহু ওয়া ইজা কদিমু মিন সাফারিন তাআনাকু। আলবানী বলেছেন হাদিসটি সহিহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ যখন নিত্য নৈমিত্তিক একে অপরের সাথে সাক্ষাৎ করতেন তখন তারা মোসাফা করতেন, পুরুষে পুরুষে মোসাফা করতেন, নারীরা নারীরা মোসাফা করতেন। পুরুষে আর নারীতে কখনো মোসাফা চলে না, পরনারী পরপুরুষে কখনো মোসাফা চলে না, এটা হারাম, নিষিদ্ধ। এটা পরে আরেকটি প্রশ্ন আপনাদের আছে, সেটা বলবো। আর ওই যা কদিমু মিন সাফারিন তাআনাকু, আর যখন সফর থেকে আসতেন তখনই কেবল কোলাকুলি করতেন। এখন ঈদের দিন যদি এমন হয় যে আপনি বিদেশে ছিলেন, সেখান থেকে এসেছেন, আরেক ভাইয়ের সাথে দেখা, শুধু যারা দূর থেকে এসছে, বিদেশ থেকে এসছে, বাইরে থেকে এসছে, তারা কোলাকুলি করবে। কিন্তু একই বাড়িতে ছিলাম একটু আগেও, এখন ঈদগাহে এসে আবার কোলাকুলি, এটা হাস্যকর। এই কোলাকুলির কোনো ভিত্তি নেই। যারা শুধু বাইরে থেকে আসছে, বিদেশ থেকে, তারাই কোলাকুলি করবে। প্রিয় দর্শক, আপনাদের দেয়া প্রশ্নগুলোর উত্তর আজকের মতো এখানেই আমরা সমাপ্ত করলাম, যেহেতু সময় শেষ। ইনশাআল্লাহ আগামী পর্বে আবারও দেখা হবে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।